Saint Martin Bangladeshi ভ্রমণপ্রিয় মানুষের কাছে এক আবেগের নাম, এক ভালোবাসার নাম। সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র 8 বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে অবস্থিত, আর মায়ানমার উপকূল হতে 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরা দ্বীপ বলা হয়। বাংলাদেশের সমুদ্র প্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। বিখ্যাত লেখক ও কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ এই সেন্ট মার্টিন দ্বীপে অবস্থিত। সেন্ট মার্টিনের দৈর্ঘ্য 9 কিলোমিটার আর প্রস্থ হচ্ছে 0.5 কিলোমিটার। প্রতি বছর সেন্ট মার্টিন ভ্রমণ শুরু হয় নভেম্বর মাস থেকে। মূলত নভেম্বর থেকে এপ্রিল মাসে 5 থেকে 7টি জাহাজ টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করে। টেকনাফ জেটিঘাট থেকে সকাল 9টা 30 মিনিটে প্রতিটি জাহাজের যাত্রা শুরু হয়। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় 9 কিলোমিটার। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা। আর সেন্ট মার্টিন থেকে প্রতিদিন দুপুর 3টায় টেকনাফের উদ্দেশ্যে প্রতিটি জাহাজের যাত্রা শুরু হয়। সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান। এরপর বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা কম খরচে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাবেন, কম খরচে কিভাবে হোটেল বুকিং করবেন। সেন্ট মার্টিন ভ্রমণের কমপ্লিট গাইডলাইন থাকছে আজকের ভিডিওতে। সবাই বলে থাকে সেন্ট মার্টিন নাকি অনেক কস্টলি, খরচ নাকি অনেক বেশি। প্রথমবারের মতো সেন্ট মার্টিন যাচ্ছি। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন ভ্রমণের আমার বাজেট হচ্ছে 2500 টাকা। এই 2500 টাকার মধ্যে আমি আমার সেন্ট মার্টিন ভ্রমণ কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আশা করছি ভিডিওতে আপনারা সেন্ট মার্টিন ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। আমার মতো আপনারা যারা বাজেটের মধ্যে ট্যুর দিতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মনে কান্দে তোমার লাই পরাণ কান্দে, তুই তো ন বুঝ মারে, কথা ভালোবাসি তোমারে, আয় কথা ভালোবাসি তোমারে, তোমারে।
জবুলের হরা ওরে হালা বমুরা আয়া জবুলের হরা হলি বই মুখ কান লাগাইও এটা তো আর নজালা।
একবার যদি আসো সাথী জল পরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে মনের কথা বলবো তোমায় সাগর পাড়ের তলে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। এখন সময় ভোর 5টা 20 মিনিট। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সেন্ট মার্টিন। এখন আমরা যাব নগরীর ডলফিন মোড়ে, যেখান থেকে টেকনাফের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। আজকে আমরা লোকালি যাওয়ার চেষ্টা করব। আপনারা লোকালি না যেতে চাইলে বিভিন্ন এজেন্টের মাধ্যমে প্যাকেজ নিয়েও যেতে পারেন। প্যাকেজের মধ্যে থাকবে কক্সবাজার হোটেল থেকে বাসে করে টেকনাফ নিয়ে যাওয়া, সেখান থেকে সেন্ট মার্টিন শিপের আসা যাওয়ার টিকিট দেয়া ও ভ্রমণ শেষে টেকনাফ থেকে আবার বাসে করে হোটেলে পৌঁছে দেওয়া পর্যন্ত। আলহামদুলিল্লাহ, সকাল 6টায় নগরীর ডলফিন মোড় থেকে বাসে করে দীর্ঘ 2.5 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেছি টেকনাফ জেটিঘাটে। কক্সবাজার থেকে টেকনাফ জেটিঘাটের দূরত্ব 78 কিলোমিটার। আমাদের বাস ভাড়া পড়েছে জনপ্রতি 150 টাকা করে। টেকনাফ পৌঁছে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। বাস স্টপের পাশে আপনারা খাবারের হোটেল পেয়ে যাবেন। জাহাজে আপনারা খাবারের জিনিস পাবেন, কিন্তু বাহিরের থেকে দাম একটু বেশি পড়বে। সকালে নাস্তা কমপ্লিট করে নেওয়ার জন্য টেকনাফ জেটিঘাটে প্রতিটি জাহাজের আলাদা আলাদা এন্ট্রি গেট রয়েছে। সকাল 9টা 30 মিনিটে এখান থেকে প্রতিটি জাহাজের যাত্রা শুরু হয়। আমাদের এবারে যাত্রা শুরু করছি কেআরএ সিন্দাবাদ জাহাজে করে। আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছি। কাউন্টারে আপনারা মোবাইলের মেসেজ দেখে টিকিটের হার্ড কপি সংগ্রহ করে নিতে পারবেন। আমরা নর্মাল ডেকের টিকিট কেটে নিয়েছি। আমাদের আসা যাওয়ার খরচ হচ্ছে 1000 টাকা, যেখানে যাওয়ার খরচ হচ্ছে 550 টাকা ও আসার খরচ হচ্ছে 450 টাকা। মনে রাখবেন, জাস্ট টাইম 9টা 30 মিনিটে জেটিঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজগুলো ছেড়ে যায়। আপনি যদি দেরি করে ফেলেন তাহলে ওই দিন আর আপনি সেন্ট মার্টিন যেতে পারবেন না। জাহাজ ছাড়াও আপনি চাইলে ট্রলার ও স্পিড বোটে করে সেন্ট মার্টিন যেতে পারেন,
খাদিজা সামনে আসো, সেলিম কই, তোমরা আসো না কেন?
সেক্ষেত্রে ঝুঁকি একটু বেশি থাকে।
আরিফ, সেলিম, তোমরা সামনে আসো।
টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে বর্তমানে 8 থেকে 9টি জাহাজ আসা যাওয়া করে প্রতিদিন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে KRE Sindbad, KRE cruise and dine, MV Karnaphuli express, ST Shahid Sukanta Babu, MV Parijat, MV Bay one, the Atlantic cruise ইত্যাদি। সবচেয়ে কম খরচে আপনি কেআরএ সিন্দাবাদ জাহাজেই যেতে পারবেন। খরচ কম হলেও সেন্ট মার্টিন সবার আগে কিন্তু কেআরএ সিন্দাবাদ জাহাজে পৌঁছে থাকে। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের ভাড়া জাহাজ ভেদে 1000 থেকে 40,000 পর্যন্ত হয়ে থাকে। আপনি আপনার পছন্দ অনুযায়ী টিকিট ক্রয় করে নিতে পারেন।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
আলহামদুলিল্লাহ, আমরা সুস্থতার সহিত সেন্ট মার্টিন এসে পৌঁছালাম। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আপনার শিপগুলো দাঁড়ায় আছে। আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকাল 9:30টার জাহাজে। তো আমাদের জাহাজ এখানে পৌঁছাতে পৌঁছাতে আপনার বেলা এখন বাজতেছে আপনার প্রায় 12টা, 1টার কাছাকাছি। তো আমরা আসার সময় কোনো হোটেল বুকিং দিয়ে আসিনি, তো আমরা এখন গিয়ে দেখব কম দামে কোনো হোটেল পাওয়া যায় কিনা। যদি দেখেন পেছনে আমাদের অনেক মানুষ, অনেক মানুষের ক্রাউড। এখন দেখার বিষয় হচ্ছে আমরা হোটেল পাই কিনা। এখানে সবাই অনেকে বলে থাকে আপনার সেন্ট মার্টিনের হোটেল নাকি অনেক কস্টলি, এখানে সবকিছুর দাম বাড়তি। দেখি আমরা আজকে এক্সপেরিমেন্ট করব এবং আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন সেন্ট মার্টিনের সৌন্দর্য। অনেক খোঁজার পর আমরা চারজনের জন্য ডাবল বেডের রুম নিয়ে নিয়েছি। ভাড়া পড়েছে 1000 টাকা। আপনাদেরকে হোটেল ঘুরিয়ে দেখাবো পরে। এখন আমরা ফ্রেশ হয়ে দুপুরের খাবার গ্রহণ করব।
খাবার খাইলে বসেন, খাবার খাইলে বসেন, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাই দিকে। রূপচাঁদ আছে, কোরাল আছে এদিকে, শুটকি হতে মাছ হতে ডাল আলু হতে সব এদিকে।
ভাই মাছ কত করে? কোনটা কত করে?
রূপচাঁদা, আগে মাছের নাম বলি, রূপচাঁদা, কোরাল, ফ্লাইং ফিশ, কাইকা, স্যালমন, আপনার সামুদ্রিক রিটা, সুরমা, বাইলা, লাক্কা, স্যালমনের কাটা পিস, টুনা, কাইকা, আপনার রিটা, লাক্কা,
এটা কি মাছ?
এটা হচ্ছে মানে আমাদের বাসায় গুজ্জা মাছ বলি, গুজ্জা মাছ।
গুইজা মাছ।
হ্যাঁ গুজ্জা মাছ, কিন্তু আগুজ্জা। আর এটা হচ্ছে স্যালমন,
আচ্ছা, এখন দাম কোনটা কত করে?
বেগুন ফ্রাই হচ্ছে এটা 300 টাকা রূপচাঁদা, এটা 1800 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে,
আর কোরাল হচ্ছে 120 টাকা, ফ্লাইং ফিশ 100, কাইকা 150, স্যালমন 280। এটা হচ্ছে আপনার 80 টাকা মাত্র।
80 টাকা পিস।
হ্যাঁ লিটা মাছের পেটি। কাইকিয়া হচ্ছে আপনার 180, সোনা মাছ হচ্ছে 150, কালো কোরাল মানে যেটা কোরালের মধ্যে 3-4 রকমের, বহুত রকমের কোরাল আছে। এটা হচ্ছে কালো কোরাল 150, এটা 140, এটা হচ্ছে বাইলা, বাইলা আর সুন্দরী 100 টাকা করে পার পিস। কালো চান্দা 160 টাকা, বড় আস্তা ডিটা মাছ, হ্যাঁ আইরি মাছ, আইরি মাছ হচ্ছে আপনার 180 টাকা একটা।
এটাকে আইর মাছ বলে? আচ্ছা,
আর লাক্কা মাছ, লাক্কা মাছ হচ্ছে 180 টাকা। আর হচ্ছে আপনার সুরমা লাশ
সুরমা কত করে?
170 টাকা।
তোমার দোকানের কি নাম?
আপনার বাচ্চা।
আবরার ভাতঘর।
দুপুরের খাবার শেষ করে এখন আমরা যাচ্ছি সেন্ট মার্টিনের আকর্ষণীয় দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ ছেড়া দ্বীপে। ছেড়া দ্বীপে যাওয়ার জন্য আমরা বাহন হিসাবে মোটরসাইকেল ভাড়া করে নিয়েছি। ভাড়া পড়েছে 500 টাকা। এখন সময় দুপুর 2টা, আর আমরা থাকবো সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার সময় আমরা ফোন করলে সে এসে আমাদেরকে নিয়ে যাবে। সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আপনারা চাইলে সাইকেল নিয়েও ছেড়া দ্বীপে যেতে পারেন। সেন্ট মার্টিনে আপনারা সাইকেল ভাড়া নিতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রতি ঘন্টা 30 থেকে 40 টাকা করে।
আমি এখন আছি ছেড়া দ্বীপে। মোটরসাইকেলে ছেড়া দ্বীপে আসতে সময় লাগে মাত্র 10 মিনিট, আর সাইকেল নিয়ে আসলে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। ছেড়া দ্বীপে আপনারা যত দূর তাকাবেন শুধু প্রবাল পাথর দেখতে পাবেন। প্রবাল পাথরের সাথে সাথে আপনারা আরও দেখতে পাবেন জেলেদের মাছ ধরা শ্যাম্পান, যেগুলো নিয়ে জেলেরা সাগরে মাছ ধরতে যায়। ছেড়া দ্বীপে আপনারা যত দূর তাকাবেন প্রবাল পাথর দেখতে পাবেন। ছেড়া দ্বীপের মূল সৌন্দর্য হচ্ছে এই প্রবাল পাথর। আপনারা যত দূর তাকাবেন শুধু প্রবাল দেখতে পাবেন। ছেড়া দ্বীপ হলো বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। এরপরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। ছেড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা। যেহেতু মূল দ্বীপটি ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন, তাই একে ছেড়া দ্বীপ বলে অভিহিত করা হয়। স্থানীয়রা একে ছেড়া দিয়া বা সিরা দিয়া বলেও ডেকে থাকে। চলুন এবার জেনে নেই প্রবাল সম্পর্কে। প্রবাল হলো অ্যান্থোজোয়া শ্রেণীভুক্ত সামুদ্রিক প্রাণী। এরা সাধারণত কলোনি তৈরি করে বসবাস করে থাকে। কলোনির সমস্ত পলিপ জিনগতভাবে অভিন্ন বা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এরা প্রাণী হলেও জীবনের পূর্ণবয়স্ক অবস্থায় সাগরতলে কোনো দৃঢ় তলের উপর গেড়ে বসে বাকি জীবন পার করে দেয় নিশ্চিতভাবে। প্রতিটি প্রবাল পলিপ যেখানে বসে সেখানে নিজের দেহের চারপাশে ক্যালসিয়াম কার্বনেট নিঃসরণের মাধ্যমে শক্ত পাথুরে খোলস বা বহিঃকঙ্কাল তৈরি করে থাকে। একটি প্রবাল পলিপের মৃত্যুর পরেও খোলসটি রয়ে যায়। এরকম প্রবাল দেহাবশেষের উপর নতুন করে আবার প্রবাল বসতে পারে। এভাবে একটা কলোনি বহু প্রজন্ম ধরে চলার ফলে বড় বড় পাথুরে আকৃতি ধারণ করে। এভাবেই মূলত তৈরি হয় বড় প্রবাল দ্বীপ এবং বড় প্রবাল প্রাচীরের। পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর হচ্ছে অস্ট্রেলিয়ার সন্নিকটে গ্রেট ব্যারিয়ার দ্বীপপুঞ্জ।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলা দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
ভাই কাঁকড়া কত করে? এ দাদা কাঁকড়া কত করে
জি ভাইয়া, কাঁকড়া 200 টাকা ভাইয়া। এটা 150, এটা 150 টাকা, আর এটা এগুলো 200 টাকা।
পিস? আর আপনার এই যে কালা চান্দা বা রূপচান্দা
কালো সাদা আপনারা 800 টাকা, রূপসাদা এক একটা 300 টাকা, কোরাল 900 টাকা। সেলমন আছে দেখেন, সোনা আছে দেখেন,
টোনা কত করে?
সোনা 400 টাকা।
আর স্যালমন
সেলমন এক একটা এক এক দাম।
এটা কি কেজি ওজন হিসাবে?
না না, পিস হিসাবে আপনার বড় সড়ো ডিফারেন্স আছে না।
তাহলে এটা কত পড়বে?
এটা পরে আপনার 1000 টাকা, এটা পরে আপনার 900 টাকা, এটা হলে 800 টাকা।
1000। আর এবার এটা কি মাছ? হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রূপালি সাদা,
রূপালি চাঁদা। কত পড়বে এটা?
এটা আপনার 1500 টাকা পড়বে। কম সম দিয়ে দেবো আপনার যদি বা খালি আমি কমা দেবো।
চিংড়ি মাছ কত? এগুলা
এগুলো 700 করে না,
800। আর এই ছোটগুলা?
কতগুলো
এগুলা পার পিস 200 টাকা, ওগুলা 200 টাকা, ওগুলা 400 টাকা, বড় না 300 টাকা।
অক্টোপাস কত মামা? আর অক্টোপাস কত পড়বে?
50, 1500, 1500।
আর এই যে রূপচাঁদা
রূপচাঁদা পার পিস 500, 500
কয় পিস? Per piece.
একটা 500।
আচ্ছা, আর এগুলা কি?
এগুলো কালাচান্দা,
কালা চান্দা কত করে?
এগুলো 1000, 1000।
এগুলা 1000।
না।
হ্যাঁ, আগে এটা চিংড়িটা খাইয়ে ফেলেন, কাঁকড়া সহ কোরালটা সময় লাগবে।
এই হচ্ছে ফ্লাইং ফিশ, যেটা আপনার মাছ কিন্তু তার উড়ার দক্ষতা রয়েছে, সে চাইলেই পাখির মতো উড়াল দিতে পারে।
সেন্ট মার্টিনে আপনারা চাইলে সারা রাত সমুদ্রের পাড়ে কাটিয়ে দিতে পারেন। এখানে হোটেল এবং সমুদ্রের পাড় দুটি নিরাপদ সবার জন্য। সেন্ট মার্টিন যেহেতু মূল ভূখণ্ড থেকে আলাদা, তাই এখানে আপনারা বিদ্যুৎ পাবেন না, সোলার বিদ্যুৎ পেয়ে যাবেন। আপনারা যারা ফ্যামিলি নিয়ে সেন্ট মার্টিন যেতে চাচ্ছেন তারা হোটেল বুকিং দেওয়ার সময় বিদ্যুতের ব্যাপারে কথা বলে নেবেন, সারা রাত বিদ্যুৎ দিবে কিনা। এখানে বিদ্যুৎ চলে গেলে প্রতিটি হোটেলে জেনারেটরের ব্যবস্থা করে রাখা আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই।
মনে কান্দে তোমার লাই পরাণ কান্দে, তুই তো না বুঝ মারে, কত ভালোবাসি তোমারে, আয় কত ভালোবাসি তোমারে, তোমার লাইয়ারে ঘুরতে যাই মাহালি শহর দজার পাহাড়, মনে চলে দুজনে মিলে যাই চন্দ্রনাথ পাহাড়, তোমার লাইয়ারে ঘুরতে যাই মাহালি শহর দজার পাহাড়, মনে চলে দুজনে মিলে যাই চন্দ্রনাথ পাহাড়।
কান্দে তুই তো ন বুঝারে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে।
তোমার লায়ার মন কান্দে, তোমার লাই পরাণ কান্দে, তুই তো ন বুঝওয়ারে, কত ভালোবাসি তোমারে, আই কত ভালোবাসি তোমারে।
তোমার
ঘুরতে যাই মাহালি শহর বাজার বাহার, মনে গেলে দুজনে মিলে যাই চন্দ্রনাথ পাহাড়, তোমার লাইয়ারে ঘুরতে যাই মাহালি শহর বাজারে বাহার, মনে গেলে দুজনে মিলে যাই চন্দ্রনাথ পাহাড়। মাজলে গুস্ত খাইম, মাজলে গুস্ত খাইম, পান খাবাইম তোমারে, তোমার লাই বন্ধু আমার দিনে রাতে পেট পুরে, তোমার লাইয়ারে মনে কাঁদে, তোমার লাই পরাণ কাঁদে, তুই তো না বুঝো আরে, কত ভালোবাসি তোমারে, আয় কত ভালোবাসি তোমারে।
নীল জলেতে বসাই দেব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত, আরে নীল জলেতে বসাই দেব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত। পারতাম যদি তাই কাটাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তার, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কারা এমন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মারে, ও আবার সেই ছবিটা নষ্ট করে কয়জনা কয়জনা, সেই ছবিটা নষ্ট করে কয়জনা কয়জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানে না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তুলে এক তালে ও আরেকজনে মন্দিরাতে তাল তুলে ও একজনে সুর তুলে এক তালে ও আরেকজনে মন্দিরাতে তাল তুলে ও আবার বেশ রাশি ঘরে দেখো কয়জনা কয়জনা, আর বেশ রাশি ঘরে দেখো কয়জনা কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা বলে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
অতীতের
কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা নাই বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার না পাইলে এই জীবন ব্যথা বন্ধু,
এই জীবন ব্যথা।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার না পাইলে এই জীবন ব্যথা বন্ধু, এই জীবন ব্যথা। অন্তরে না ডাকিলে, অন্তরে না ডাকিলে মনে মনে রাইখো,
আমি তো বালা না বালা লইয়া
তুলে দে মাঝি হেলা করিস না,
সবাই হাততালি হাততালি।
জবুলের হরা ওরে হালা বমুরা, আয়া জবুলের হরা হলি বই মুখ কান লাগাইও, এটা তো আর না জ্বালাইও
বমুরা, আর না জ্বালাইও।
এটা তো মুসি তো হাটল নয় কুয়া ন বাদাইলে যত দই নয় দিয়ান্দির নতাইলে।
মেলা মাঝে মাঝে সর চলে গেল।
বানি হাজার বতর বাইরে তো নাইলে টুরিস্ট, বাইরে তো নাইলে টুরিস্ট হতনে ঘুরি যায় বিয়া গুনা তুন সুন্দর নাইকে জিঞ্জিরা, বিয়া গুনা তুন সুন্দর নাইকে জিঞ্জিরা।
তোমায় মনে চাইছে
দুপুর
বেলা সখী আসবে একলা নদীর ঘাটে,
কি ঘাটে রে, তোমার মনে চাইছে, তোমায় মন চাইছে।
দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো
সাথী জল পরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় সাগর পাড়ে চলে, সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে, সত্য কইরা ধরিয়া চাইয়া যাবার বই, যে তোমায় পাবি দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
তুমি উদাসে দুপুর
বেলা সখী আসবে দিয়া খেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লেখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে।